আসসালামু আলাইকুম, this is Sheikh Shrabon. আজ আমরা চলে এসেছি মজাদার খাবার খাওয়ার জন্য মিরপুর দশ আইডিয়াল স্কুলের দুই নম্বর গেটের একটু সামনে গিয়ে হাতের ডাইনে ওয়ান ওয়ে। এখানে পাবেন বিভিন্ন আইটেমের বিভিন্ন ভ্যারাইটি আইটেমের খাবার। এখানে ফাস্ট ফুডের পাশাপাশি আপনারা আরো পেয়ে যাবেন বিভিন্ন আইটেমের জুস, বিভিন্ন আইটেমের কোল্ড কফি। তো আপনারা আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ওয়ান ওয়েতে। এখনো যারা আমাদের পেজটি ফলো দেননি অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে এস এস street food, এটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো উপভোগ করবেন।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার ব্যবসা কতদিন যাবত করতেছেন?
আলহামদুলিল্লাহ বিগত প্রায় ছয় সাত মাস ইনশাআল্লাহ।
ছয় সাত মাস। এখানে কত কি ডেভেলপমেন্ট করছেন?
আমরা প্রথম সর্বপ্রথম শুরু করছিলাম ফুডকার্টে। ফুডকার্ট থেকে দুই মাসের ব্যবধানে আমরা ইনশাআল্লাহ রেস্টুরেন্ট দিতে পেরেছি। এখন এখানে আছি, আপাতত চলতেছে আলহামদুলিল্লাহ। সবার সাপোর্ট, ভালোবাসা সবকিছুতে আল্লাহ নিয়ে যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার এখানে ইনভেস্ট কত টাকা থেকে শুরু করলেন? শুরু করার প্রথম
আমার প্রথম ফুডকার্টে শুরু হয়েছিল। ফুডকার্টে আমার মিনিমাম ইনভেস্ট ছিল প্রায় দেড় লাখের উপরে
দেড় লাখ। এখন পূর্বের তুলনায় এখন কি বিজনেসটা বিজনেসে কি অনেক গ্রোথ হয়েছে, ব্যবসা কি বাড়ছে?
মোটামুটি, বাট এতটাও না।
জি, আপনার এখানে
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, সবার চেয়ে আমি খুব ভালো আছি।
জি জি একদম শুরুর গল্পটা আমাদেরকে যদি একটু শোনাতেন, আমার দর্শকরাও শুনতেন।
আমরা প্রথমে একটা জব করতাম, আমি আমার ফ্রেন্ড দুজনে মিলে জব করতাম।
জি জি জি
তো জব করা শুরু করতে করতে হঠাৎ করে আমাদের মানে চিন্তাধারা চেঞ্জ হলো যে আমরা একটা কিছু একটা করবো।
জি
অনেকদিন নিজে জব করছি, এখন কিছু একটা করি, ভালো কিছু একটা করার চিন্তা ভাবনা। তো ওইখান থেকে হঠাৎ করে আমাদের প্ল্যান যে আমরা ব্যবসা করবো।
জি জি
কোনো কাউকে জানাইলে কোনো কিছু না, হঠাৎ করে দুজনে সিদ্ধান্ত নিয়ে এনেছি এবং কি আমরা চাকরি ছেড়ে শুরু করে দিই।
জি সর্বপ্রথম চাকরিও করতেন, তো চাকরি করতেন তখন তো ফিক্সড অ্যামাউন্ট থাকতো, টেনশন ফ্রি থাকতেন।
জি
এখন তো মনে করেন কোনো মাসে বিজনেস কম, কোনো মাসে বিজনেস বেশি, একটা টেনশন প্রেসার ক্রিয়েট হয় কিনা?
হ্যাঁ অবশ্যই এটা হয়। আর চাকরি করার সুবিধাটা ছিল হচ্ছে কোনো টেনশন ছিল না।
জি জি
এখন যদিও নিজে ওনার, তারপর এখানে অনেক টেনশন, অনেকগুলো মানে পেন নিতে হয়, বেচা কেনা কম বেশি স্বাভাবিক থাকে।
জি জি
তারপর হচ্ছে খাবারগুলো তেল হবে কিনা, বাসি বাসি থাকলে জিনিসগুলো মাথায় টেনশন থেকে যায়। আমার খাবারগুলো বাসি থাকলে আমার প্রবলেম, আমার কাজটাও নষ্ট হবে।
জি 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 জি
এজন্য খাবার ওই মানে ওই মার্কেটিং চিন্তাধারা করেই খাবারগুলো মেনটেন করতে হয়।
জি জি
এইগুলো মাসিক চাপ আছে। এরপর হচ্ছে স্টাফ ঠিক মতো আছে কিনা, মানে কাস্টমার ঠিক মতো সার্ভিস পাচ্ছে কিনা, খাবারের কোয়ালিটি কেমন আছে, সবগুলো টেনশন নিয়ে কাজ করতে হয়।
জি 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 তবে চাকরির তুলনায় কি লাইফ লিড, যে বর্তমান লাইফটা লিড করতেছেন, চাকরির তুলনায় কি ভালো আছেন নাকি আগের থেকে?
আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক মাশাআল্লাহ। তো যারা মনে করেন চাকরির পিছনে দৌড়ায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, ব্যবসা করতে যারা ভয় পায়।
আসলে ভাই ব্যবসা তো পারতেছে আপনাদের সামনে, আমার যদি এক্সপিরিয়েন্স না থাকতো তাহলে হয়তো আমি এতটুকু আসতে পারতাম না।
জি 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 তো আপনার এখানে কি কি আইটেমের খাবার পাওয়া যায়, কত টাকা সর্বোচ্চ কত টাকা পর্যন্ত?
আমার এখানে সর্বনিম্ন খাবারের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, আর সর্বোচ্চ খাবারের প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুইশো ত্রিশ টাকা। তো কি কি আইটেমের খাবার আপনারা এখানে সেল করে থাকেন?
আমার হচ্ছে এখানে বার্গার আছে বিভিন্ন কোয়ালিটির, চাউমিন আছে, পাস্তা আছে, মিট বক্স আছে, মটকা পাস্তা আছে, রেগুলার মিট বক্স আছে, পিৎজা বার্গার আছে, আরো বিভিন্ন জুস আইটেম আছে, আরো এভরিথিং অনেক কিছু আছে।
মটকা পাস্তা সবচেয়ে স্পেশাল, সব ফেমাস খাবার কোনটা আপনার এখানে?
আমার সবচেয়ে সিগনেচার আইটেম হচ্ছে মটকা মিট বক্স, আর হচ্ছে মটকা পাস্তা, আর হচ্ছে পিৎজা।
জি জি
আমার এই তিনটা সিগনেচার করা আইটেম।
এই মটকা মিট বক্সের মধ্যে কি কি আইটেম আপনারা দিয়ে থাকেন?
মটকা মিট বক্সের ভিতরে আমরা only meat meat item use করি, সসেজ, চিকেন বল আর চিকেন। আমাদের লাভ সাব স্যান্ডউইচ এবং শর্মা, লাভ সাব স্যান্ডউইচ মাত্র নাইনটি নাইন টাকা, আর সাব শর্মা চিকেন শর্মা মাত্র নাইনটি নাইন টাকা।
অনেক সুন্দর ডিজাইন, আর তিন রকমের সস সম্পূর্ণ ফ্রি থাকবে।
লোকেশন
আর এত রিজনেবল প্রাইসে খাবার খেতে চাইলে, খুবই সুস্বাদু খাবার খেতে চাইলে আপনাদের আসতে হবে ওয়ান ওয়েতে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ গার্লস আইডিয়াল স্কুলের দুই নম্বর গেটের একটু সামনে গিয়ে হাতের ডান পাশে ওয়ান ওয়ে, উনিশ নম্বর রোড, ব্লক বি।
একশো তিরিশ টাকার স্পেশাল মিট বক্সে দেখেন কি পরিমাণ চিজ ইউজ করছে তারা, আর ভিতরে শুধু চিকেন আর চিকেন। এখানে একশো তিরিশ টাকায় যে আইটেমগুলো তারা এই মিট বক্সের ভিতরে দিয়েছে, আপনারা এত সুন্দর এত কোয়ালিটিফুল মিট বক্স আপনারা শুধুমাত্র অন ওয়েতেই পাবেন। এই অন ওয়ের মিট বক্স খাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে। লোকেশনটা আমি আরো একবার বলে দিচ্ছি, আইডিয়াল স্কুলের দুই নম্বর গেটে তাদের হাতের ডাইনে যে অন ওয়ে যে রেস্টুরেন্টটা আছে, ফাস্টফুডের দোকানটা রয়েছে, ওখান থেকে আপনারা এই খাবারটা অর্ডার করতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। আর স্পেশাল যে রেগুলার মিট বক্স রয়েছে তার প্রাইস মাত্র নিরানব্বই টাকা, এটা পাবেন এখানেই। এত কম প্রাইজে, এত কম মূল্যে, এত রিজনেবল প্রাইজে এত কোয়ালিটিফুল খাবার আর কোথাও পাবেন না, শুধু অন ওয়েতেই পাবেন। আর দেরি না করে আপনারা অবশ্যই চলে আসবেন এই অন ওয়ের স্পেশাল খাবারগুলো খাওয়ার জন্য।